মুরুব্বি মুরুব্বি।
মুরুব্বি উঠে যেতে চেয়েছিল, আপনি যেমন তাকে থামিয়ে দিয়েছেন। আর এই মেসেজটা আমরা এইভাবে নিয়েছি, যেখানেই অন্যায় সেখানেই আপনার সেই ধমক। মুরব্বিটা যেন এইভাবেই হয়, যেখানে অনিয়ম সেখানেই মুরব্বি বলে ডাক দেওয়া, যেখানে অসাধু মুরব্বি বলে ডাক দিয়ে তাকে সাধু বানিয়ে দেওয়া। যেমন করে ডেকেছিলাম মুরব্বি, উঠে যাওয়া যাবে না। আজকে যুবকদেরকে বলি, এই যুবক, এই যুবক, থেমে যাওয়া যাবে না।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আপনি যেটা বলছেন যে এটা নেগেটিভভাবে প্রচার হচ্ছে, হ্যাঁ, আমারও নজরে এসেছে কিছু কিছু জায়গায় কিছু হয়তো ছোট্ট ছেলেরা হয়তো বুঝে না, যারা টিকটক করে বিভিন্নভাবে কথাটা। এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন যে দেয়ালে যে গ্রাফিতি হয়েছে এই পাঁচই আগস্টের বিপ্লবের পরে, পট পরিবর্তনের পরে, আওয়ামী ফ্যাসিস্ট সরকার সরে যাওয়ার পরে সব জায়গায় কিন্তু ওরা ভালোভাবে নিয়েছে। এবং কালকে এখানে আপনার ইনকিলাব মঞ্চের উদ্যোগে কুমিল্লা টাউন হলে যে প্রোগ্রাম, সেখানে আপনিও ছিলেন, আপনিও নিউজ করেছেন। তো সেখানেও দেখলাম ছেলেরা আমাকে বলতেছে, হুজুর আপনি যে মুরব্বিকে ডেকে তাকে সাবধান করেছিলেন, আমাদের মনে হয়েছে এই সাবধানতাটা যেন গোটা জাতিকে আপনি করে দিয়েছেন। মুরব্বি উঠে যেতে চেয়েছিল, আপনি যেমন তাকে থামিয়ে দিয়েছেন। আর এই মেসেজটা আমরা এইভাবে নিয়েছি, যেখানেই অন্যায় সেখানেই আপনার সেই ধমক, সেখানেই আপনার সেই মুরব্বি ডাক, যেন অন্যায়কে প্রতিহত করার জন্য। আর যারা এটাকে নিয়ে মজা করেছে, আমি তাদেরকে বলবো যে যে কোনো জিনিস আপনি দুইভাবে ব্যবহার করতে পারেন। এটাকে ইচ্ছে করলে ভালোভাবেও ব্যবহার করা যায়, এটাকে খারাপ অর্থ ব্যবহার করা যায়। তো যে কোনো জিনিসকে যদি আপনি হাসির ছলে নিয়ে যান তাহলে কথাটার গুরুত্ব হারিয়ে যায়। তা আমি বিনয়ের সাথে আমি এটা অনুরোধ করব যে এই মূল্যবান একটা কথাকে, যেটাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং বিভিন্ন অফিসের ঘুষ, দুর্নীতি, ফাইল আটকিয়ে দেওয়া, তারপরে বিভিন্ন অনিয়ম এর বিরুদ্ধে মুরব্বি যেমন একটা ধমক, এই ধমকটা কাজে লাগিয়ে যেটা গোটা বিশ্ব এই বাংলাদেশটাকে গোটা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তাহলে আমার এই কাজ কথাটা কাজের কাজ হয়ে যাবে। এটা তাদের জন্য একটা সংশোধনের একটা কাজ হবে। এই মুরব্বিটা যেন এইভাবেই হয়, যেখানে অনিয়ম সেখানে মুরব্বি বলে ডাক দেওয়া, যেখানে অসাধু মুরব্বি বলে ডাক দিয়ে তাকে সাধু বানিয়ে দেওয়া, যেখানে চোরা কারবারি মুরব্বি মানে কি, মানে এটা কিন্তু হচ্ছে না, ঘুষ মুরব্বি এটা কিন্তু হচ্ছে না, মানে হচ্ছে আপনি ঘুষ খেতে পারেন না। আপনি এইভাবে এই অর্থে যদি নেওয়া হয় তাহলে আমি মনে করি এই শব্দ একটা বৈপ্লবিক একটা পরিবর্তন আনার জন্য এই শব্দটা কাজে রাখতে পারে। আর আপনি যদি আনন্দের ছলে শব্দটাকে ব্যবহার করেন তাহলে স্বাভাবিকভাবে এটা নিয়ে মজা নেওয়া যাবে, কিন্তু ফায়দাটা পাওয়া যাবে কম।
তা যারা আনন্দের ছলে ব্যবহার করছেন, আমি বলি এই গুরুত্বপূর্ণ শব্দটাকে আপনারা আনন্দের ছলে ব্যবহার করে এই শব্দটাকে হালকা না করে আসুন আমরা সবাই মিলে এটাকে গুরুত্বের সাথে কাজে লাগিয়ে, যেখানেই অনিয়ম সেখানেই মুরব্বী ধমক, এটা যেন কাজে লাগে, এভাবে আমি চাই। আমার মনে হয়েছে পাঁচই আগস্টের পরে রক্তের মাঝ থেকে একটা সূর্য উঠে এসেছে। সুতরাং রক্তের মাঝে যে সূর্য উঠেছে, এ সূর্য অন্য সূর্যের মতো নয়, এ দিনগুলো অন্য দিনের মতো নয়। যেহেতু রক্তের সাগরে ভেসে আসা নতুন সূর্য, এটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, দেশ বিনির্মাণে যারা জীবন দিল তাদের এই ভূমিকাকে যদি কাজে লাগাতে পারি, প্রতিটি ক্ষেত্রে যদি মনে রাখি যে নতুন করে সেই একাত্তর সালের স্বাধীনতার পরে তেপ্পান্ন বছর অতিবাহিত হওয়ার পরে স্বাধীনতা কাকে বলে যখন মানুষ বুঝতে শিখে নাই, তার সুফল কেউ ঘরে নিতে পারে নাই। আজকে দুই হাজার চব্বিশ সালে গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, আসুন আমরা এই নতুন স্বাধীনতাকে কাজে লাগাই, আমরা এই সূর্যকে আমরা ধারণ করি, আর এই রৌদ্রোজ্জ্বল দিনটাকে আমরা আমাদের এই জীবনটাকে, বাংলাদেশটাকে উজ্জ্বল করার জন্য কাজে লাগাই, তাহলেই তাদের জীবন দেওয়া সার্থক হবে। আর ছাত্র সমাজ যারা জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, যারা জীবন দিল তাদের যেন শহীদ হিসেবে আল্লাহ কবুল করেন, আমি দোয়া করি। যারা পঙ্গুত্ব বরণ করে নিয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন এবং ওরা যেন দেশ বিনির্মাণে পরবর্তীতে ভূমিকা রাখতে পারেন। এটা কাজে লাগলেই তাহলে তাদের এই রক্তদান, জীবনদান সব কিছু আমাদের কাজে লাগবে, নতুবা সবটাই বিফলে যাবে। এটাই আমার মেসেজ। যেমন করে ডেকেছিলাম মুরব্বি, উঠে যাওয়া যাবে না। আজকে যুবকদেরকে বলি, এই যুবক, এই যুবক, থেমে যাওয়া যাবে না, তাহলেই জীবনের সার্থকতা। আসুন সবাই মিলে আমরা একটা নতুন পৃথিবী সাজাই।